আরো দেয় কুমন্ত্রণা।
কুমন্ত্রণা
শাশুড়ির কি ধর্ম ভাই, কেমন করে সংসার করব, দুঃখের কোনো সীমা নাই।
মানা
ভালা মানুষ হইবা তুমি কখন এই ভুবন।
মনের মানা।
ঠিক আছে, এই পুরো পুরো নগরের ঘুরিয়ে শাশুড়ি বলে যাতে জ্বালা যন্ত্রণা, আরো যাতে বলে কুমন্ত্রণা।
ভোকাল সিকন করো।
কুমন্ত্রণা মানে কি? খারাপ বুদ্ধি দেয় আর কি, মানে আর ফুয়ার বাদ দিয়ে রে তুই অন্য ফুয়ার কি কর, কথাবার্তা কইছ বউ, এখন কোনোদিন মোবাইল গাড়ি এখন কয় না,
আয়া আয়া গো মাঝে মাঝে মিস কল this.
এখন কয় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। অর্থাৎ কুমন্ত্রণা মানে কি খারাপ বুদ্ধি আর কি, খারাপ পরামর্শ মানে কুমন্ত্রণা। জ্বালা যন্ত্রণা মানে যাতে বলে জ্বালা থাকে, এটাতে বলে যন্ত্রণাও থাকে। জ্বালায়ের যন্ত্রণার মধ্যে একটু কি আছে, পার্থক্য আছে। পার্থক্য থাকিলেও কিন্তু দোনান্নার সংমিশ্রণ করলে তখন হলো জ্বালা যন্ত্রণা। এখন জ্বালা যন্ত্রণা হওয়ার লাগে শাশুড়ির কারণে নাকি বলে জ্বালায়ের যন্ত্রণা। আর তোকে প্রবাদ আছে বা ভাত ভালো হইলি বলে ফালনি বালা, ফালনি বালা মানে অর্থাৎ নিজে ভালো হইলি, নিজে ভালো হইলে জগৎ ভালা।
পালানিয়া জগৎ বালা
অর্থাৎ আজ নিজে যদি ভালো হইতে হয় আল্লাহ বেগুন ভালা, আর আজ যদি কেরফেটে বলতে হয় তাহলে আল্লাহ বেগুন কি হয়ে যাবি, খারাপ হয়ে যাবি।
খারাপ
সুতরাং আগে তুমি ভালো হও,
হয়
আমি তোমাকে আদেশ দিয়া যাই,
দিয়ে যায়
জ্বালা যন্ত্রণার কিছু কিন্তু পরে বধূ আমার ঘরে কিছু নাই।
আইয়া
বাদেশ, তুমি আমার একমাত্র পুত্রবধূ, তোমার চেহারা তেরা দেখলাম একটা বাগলা হতো,
বাংলা হবে
দেখো না তাই ভাবিয়া
ভাবিয়া
এখন জ্বালাই আর যন্ত্রণার এখানে কোনো সমস্যা নাই। তুমি শাশুড়ির কথা চলবে মানিয়া, শাশুড়ি হয়েছি নিজের মায়ের মতো, শ্রদ্ধা ভক্তি করিবে তাকে অবিরত,
মানিয়া অবিরত
মায়ের মতো তাকে শ্রদ্ধা করবে তাই। জ্বালা যন্ত্রণা অভাব অনটন আমি সকলে গুছাইয়া নেব, তুমি নতুন বধূ হিসাবে সেদিকে তোমার ভাবনার দরকার নাই। নোয়া বাবদ তো চিন্তা করার দরকার আছে না?
না না
যদি আর ফুয়া যদি চলে নিতে পারে, আয় আর কি কইতাম, আর দালত তুমি রাত করে ঘুরে নিলাম, এক কেজি উধার ঘুরে নিলাম নাকি নয় বাবা?
আ আ আ
আর ফুয়া যদি বাজারে ঘুরে আনিতে পারে, আয় দিয়ে আর কি কইতাম, আর পার্শ্ববর্তী দোকান আছে তো ব্যাখ্যা করি আনিলাম।
আ আন্যম না তো
তোমার তো তবু বাদ দিয়ে যাওয়ার দরকার নাই। তুমি ঠোঁটের মধ্যে ঠোঁট পালিশ মারি, চুলের মধ্যে পাপ খাটিং মারি, তেল ঘুরাই আনি আনি মাজারের দেখতেছ,
কাটে মারে আ
ইনরিয়ে হলে বলে যন্ত্রণায় ওই মানুষের তুমি যাইয়ারে বুঝো। এখন শোনোই আমার প্রাণের বন্ধু, আমার একটা নাতি দিবে যাই, আর নাতি দিলে নাতি লয় আইতে কিম জ্বালা যন্ত্রণার দরকার নাই। আমার এই একটা নাতি দিবে মনের আশা ফুরাইয়া ভুবনে।
মনের মানুষ
ঠিক আছে তো নাতি দেওয়ান করিব।
দিয়া পড়িব।
আচ্ছা না ঠিক আছে, ফুতুর বউ সাজনি পছন্দ নকরিব, খানা পছন্দ নকরিব, ভাত বলে বেশি খাই ফেলার, তরকারি বলে বেশি খাই ফেলার, এরম কিছু শাশুড়ি গ্রামের ভিতরে আইজো আছে, দেশত আইজো আছে নাই বাবা?
আইয়া গরিব আছে আছে অবা ববুর খানা দে এবারে আছে ওদি আইয়া হতারা দিয়ে ওদি
আছে। এরিমা শাশুড়িও কিছু আছে। তো যে শাশুড়ি ফুতুর বউর খানা দেই পারে, তারা শেফালি ঘোষে গান গায়, হরি কোনদিন না হইতো নয় বউ হইতো নয় জি, হরি কোনদিন না হইতো নয় বউ হইতো নয় জি, কিল্লাইয়াতে জ্বালা দিও ও সি রে সি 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 সি, হরি কোনদিন না হইতো নয় বউ হইতো নয় জি,
হরি কোনদিন না হইতো
আইয়ো একজন নাতির দরকার। আচ্ছা মা, চাই তোমার সুন্দর দৃষ্টি দিয়ে বলো, নাতি দেওয়ার অধিকার কি পুত্র বধূর নাকি তোমার ছেলের?
হ্যাঁ হ্যাঁ
তুই যে বিয়া করাই হতে তো অর্ধেকই যারা, হ্যাঁ বুয়া কি অর্ধেক হিজারা, হ্যাঁ
হয় কি হ ইজারা ও ওরি দিয়া
তার তো কলম আছে কালি নাই, বন্দুক আছে গুলি নাই, কেমন করে নাতি দিব
গুলি নেই। হাই
একটু করে বলো চাই। তোমার ছেলেকেই আগে চিকিৎসা করো, আমাকে বলার দরকার নাই, তারপরে তো নাতি দিব মায়ার ভুবনে এসো।
দরকার নাই মনের মানুষ
ঠিক আছে, আর তো হঠাৎ দেশের মধ্যে ক্যারফেক্ট গান থাকে বাবা।
আয়ো
ক্যারফেক্ট গান মানে
হ্যাঁ কারফেক্ট দিয়ে হনুন হ্যাঁ
ক্যারফেক্ট গান মানে এ আর তোমা এত নহইও না পারে না ভূমিকা গুদিন বাতাইলে বাবা।
ওই
ইন নদিয়ন ভালো ভূমিকা কিনে মিলতে খুবই ভালো ভূমিকা এটা বাতাইলে কথা দিবি।
কই ফেলো কই ফেলো,
এখন ইবে হস যে আর ফুয়া বল অর্ধেক হিজারা অর্ধেক হিজারা আর অর্ধেক হল
এবার ডাকি দাও, ডাকি দাও,
বিজারা
বিজারা। এখন যদি ফুরা ইজারা হইতো আসতে ফুরা যদি ইজারা হইতো তাহলে কোনো আর ভূতের বউ নথাকতো।
লাইট বন্ধ করে দাও, লাইট বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
তাহলে নিশ্চয় বুঝা যাচ্ছে আর গোবরের সান্ত্বনা দেওয়ার মতন যে কোনো কিছু আর ফুয়ার কাছে গুণিয়ে আছে। যদি আমার ছেলের কাছে অর্ধেক গুণ থাকে, আমি কিন্তু বলি তোমাকে নাতি দিবার ক্ষমতায় আছে যাই।
তোমাকে
আমা মা এর ফুয়ার কোনোদিন হইতে না। আয় হলি কি আই যেন মহিলা আয় হইতেন তাকে মহিলারা নাকি নাই বাবা।
মহিলারা
তুমি যে নারী জাতি আইও নারী জাতি, তাই হলে তোমার না কইম মায়ার পরে হইতে দিম না।
নারী জাতি কেন হইবে
তো তুমি কেন করে নাতি দিবে তুমি জানো আর আমার ছেলে জানে, দুজনে মানামানি করিয়া অর্ধেক দিয়ে আছে আপনার নাতি দিবে, অসুবিধা নাই।
হরিয়া
দেখো তুমি ভাবিয়া সময় আমার প্রাণের পুত্রবধূ শাশুড়ির আশা পুরাবে তাই
রাধে রাধে
পৃথিবীর মধ্যে তোমার মতন আরেকজন বধূ আছে, ভাবিয়া দেখো তুমি তাই। আর আছে এ বউ বউ নয়, আরো বউ আছে। বর্তমানের বউ যেতে পারে না, আগের বউয়ের আছে।
আছে
এর বউ মানে আর একটা সীতা বউ আছিল বাবা, আছিল না আছিল?
আছে আছে
সীতা কিন্তু শাশুড়ির কোনোদিন অবহেলা করছি না।
না করে
সীতা শাশুড়ি আছিল যখন কৌশল্যা, অর্থাৎ জীবের রামর মা, রামের মা কৌশল্যা আছিল যে শাশুড়ি, আর সীতা দেবী আছিল দেখি পুত্র বধূ।
বধু
এখন রামের মতন আমার পুত্র হয়, তারে মন্দ বলো কি বিষয়,
কি বিষয়
তাই তুমি দেখো না তাই ভাবিয়া, আরে কত কথা নাহি বলো, তুমি শাস্ত্র মতো যাও না হাটিয়া, আমায় একটা নাতি দাও না পুত্র বধূ এই ভুবনে।
ভাবিয়া আটিয়া মনের মানুষ
ঠিক আছে, পুত নামক নরক হইতে উদ্ধারের তরে সকলে একজন পুত্র কামনা করে।
করে
তো সৎপুত্র হয়েছে কুলের ভূষণ, আর অসৎ পুত্র হয়েছে কুলের দূষণ।
ভূষণ ভূষণ
তো এই পৃথিবীর সবাই চায় বংশ রক্ষার তরে একটা পুত্র, একটা নাতি, এগুলো প্রয়োজন হয় কখন? যেমন আমার মেসোমশাই মারা গিয়েছে, তার পুত্ররা আছে বলে তাকে একটা পিণ্ডদান করার মতো একটি সুযোগ হয়েছে। যদি তার কোনো পুত্র না থাকতো তাহলে তাকে পিণ্ডদান জ্ঞাতি গোষ্ঠী কেউ হয়তো দিলে দিত, না দিলে নাই। তো এই জন্য একটা নাতির কিন্তু প্রয়োজন আছে।
সে
পিতা উপযুক্ত হলে পুত্রকে পড়ায়, পুত্র উপযুক্ত হলে গয়া কাশি যায়। গয়া কাশি গিয়ে পুত্র ধরবে তিলে কোষ, একে একে উদ্ধারিবে সত্যম পুরুষ। ঠিক আছে মা, আমি তোমার জন্য অবশ্যই একটা নাতি দান করব।
আয়া
তো মা এই বয়সে নাতি নিয়ে কি করবে?
আয়া আবার অনরর মারা গেছে দেরি তো
এখনো নাতি কোলে নেওয়ার মতো বয়স এখন নিয়ে বুঝিও ভাই না, এই বয়সে এখনো নাতি কোলে নেওয়ার বয়স হয় নাই। আচ্ছা, এই বয়সে যদি নাতি লিয়ে যদি রাস্তাঘাটে যদি আড়ে যায় তাহলে মানুষও দেখলে কি করবো?
এই লাইটটা বন্ধ করে দিন তো।
লাইট বন্ধ আছে। এই বয়সে যদি নাতি কোলে লইয়ে যদি আড়ে যায় মানুষে দেখলে জিগাইব অতিথি অনাথ
না না, কথা তুললাম দাদা, কথা বুঝছেন
না, বন্ধ আছে, লাইট বন্ধ, লাইট বন্ধ, লাইট বন্ধ। তো এখনো তোমার নাতি কোলে নেওয়ার মতো বয়স হয় নাই।
হয় নাই
যখন নাতি নেওয়ার বয়স
আয়
আমি তখন দিব তাই।
আয়
আর কতদিন রং ফুর্তি করি, এই সময়টা দেও না চাই।
আয়
ওরে তারপরে নাতি দিব মায়ার ভুবনে সকলের মানুষ।
ঠিক আছে, আম পাতা নিলে নিলিয়া
আয়
আর বউ বেঁধে আড়া দিলে
আড়াড়িলে
দেখো না তাই ভাবিয়া, আমি যখন বৃদ্ধ হব তখন নাকি নাতি দিবে আমারে পুত্রবধূ যাচিয়া।
ভাবিয়া যাচিয়া
ঠিক আছে, আসলে নাতি নেওয়ার কোনো বয়স লাগে না, তাই তুমি একবার শোনো কান লাগাই।
হাই আল্লাহ
আচ্ছা
অল্প বয়স নাতি বা দাদা হওয়া যায়। আস্তে আর আত্মা ধরুন আয় আর বাবার ঘরে আর পাঁচ ভাই, আর বড় ভাইয়ের দিবে বড় ভাই বড় ভাই বিয়ে করানোর পরে ঘর দুটো মাইয়ে নিয়ে মাইয়ে বিয়ে দিই, বিয়ে দিলে মাইয়ে বের করেন ছেলে সন্তান হলে আর নাতি নিয়ে আয় এখনো বিয়ে না করে যে বিয়া। তো এবার আর যদি নাতি হয় এবার আর নাতি বলে সম্বোধন করণ করিব। আয় যেন এবার দাদু ডাকিব, আর কি ডাকিব, দাদু ডাকিব। হ্যাঁ, নাতি হতে বয়সের ভারসাম্যের দরকার নাই।
I I
এইটা পুত্রবধূ তোমার জ্ঞানের ঘরে অভাব তাই
অভাব তাই
আমি তোমাকে প্রকাশিয়া যাই,
যায়
বয়স আর অবয়সে তোমার চিন্তা করার আসলে কোনো দরকার নাই।
দরকার না
আর একটা হতালে বুড়ে বুড়ি হতা হয় যে এগুলো না বাজাইস, নিজে সুরলি বল বড় বিশ্বাস নকরে, হয় না নকয়? নিজে যদি সুরয় বাবারও কোনোদিন বিশ্বাস নকরে। তোমরা তো বুঝতে পারতো না আর ফুয়ার বউর স্বভাব তো কেন, যার কারণে শাশুড়িকে মন্দ বলে।
I I
নিজের স্বভাব যাচাই করিয়া আটজনের স্বভাবের দিকে দৃষ্টি না দিয়া কথা লইয়া মূর কথা লইয়া টানাটানি করে যায় সরিয়া।
করিয়া করিয়া
এখন আমার একটা নাতি দিবে, আমার মনের বাসনা পূরণ করিবে।
হরি হরি করিবে
আমি যখন যাব মরিয়া, ওরে ফুতের নাতি জাগজিয়তি তুমি শোনা মন দিয়া।
মরিয়া মন দিয়া
ফুতের নাতি হইলে জাগজিয়তি, জাগজিয়তি মানে কি? আয় দোনো জাত সম্বন্ধ যার নাতিবে কি আর তো লাড়ি হইব, জিও নাতি হইলে মাতার সাথী। আতে এ বয়সে নাতি দরকার। নাতি আমি থাকতে নাতিকে লালন পালন করিয়া তার স্কুলে নেব, বাজারে নেব, হাট বাজার রাস্তাঘাট তাকে দেখো সকলে চিনিয়া।
করিয়া নিয়া
আমি থাকিলে তোমার মঙ্গল হয়, তোমার ছেলে বা কন্যার কিন্তু আরো বেশি মঙ্গল রয়।
হরি হরি মঙ্গল
আমি গেলাম প্রকাশ করিয়া, এবার করো তুমি গৃহকর্ম, পুত্রবধূ তুমি শোনা মন দিয়া।
করিয়া দিয়া
ওরে আমার ছেলেকে ভগবানের মতো সেবা করবে এই ভুবনে।
মনের
ঠিক আছে, তোমার ছেলেকেও সেবা করব, তোমাকেও একটা নাতি দান করব।
করব করব
তবে ঠিক আছে, আসলে এই ঠাকুরমা অথবা দাদু দিদা তারা একটা নাতির জন্য তারা কিন্তু পৃথিবীতে বেশি শোক করে।
আয়া
যদিও বর্তমানে পুত্রবধূ যারা আছে তারা বিয়ের পরে সহসা সন্তান নিতে চায় না।
চাই না
আসলে এই একটা ছোট বাচ্চা ঘরে থাকা, একটা সন্তান থাকা, একটা নাতি থাকা, এটা হচ্ছে আনন্দের বিষয়। এই জিনিসটা কিন্তু সবাই মেনে নেয় না। তোমাকে একটা নাতি দিলাম,
আয়
দেখো তুমি ভাবিয়া,
বাবিয়া
ওরে নাতির হাতের লাঠি পাইবা, স্বর্গে যাইবা চলিয়া।
চলিয়া
ওরে আজকে যাদের ক্রিয়া গেল তাদের তরে বলো চাই, আমার মেসময়েশ্বর আত্মার তবে সদ্গতি কামনা করো ভাই। ওরে তারপরে তে নামে আমরা ভাসবো এই ভুবনে এসো। বল
যারা এই গানের আয়োজন করিল,
হরে হরে
আমাদের কবিয়াল সমিতির পক্ষ থেকে ভগবান বা পরমেশ্বরের কাছে প্রার্থনা রইল,
হরি বল।
আমার মেষের আত্মা যেন সদ্গতি কামনা হয় এবং তাদের পরিবারের যাতে শুভ শুভকামনা আমাদের কবিয়াল সমিতির পক্ষ থেকে রয়। এবার কৃষ্ণ নামে ভবপারি, কৃষ্ণ হয়েছেন ভবপারের পারকান্ডারি।
হরি বল। তার কান্দারে।
কৃষ্ণ নামে যাব তরিয়া।